আমার নাম ফাতেমাতুজ জোহরা। আমি বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি থানার ঘুমধুম তদন্ত কেন্দ্রের পুলিশ সদস্য আমিনুল ইসলামের ওয়াইফ। আজকে অনেক অনেক কষ্ট করে আপনাদের সামনে আসতে হয়েছে আমার। আমি চাইছিলাম না আপনাদের সামনে আসি, আল্লাহ পাকের কাছে চাইছিলাম যে যাই হোক, যত যাই হোক আমি কারোর সামনে এই কথাগুলো বলবো না, কিন্তু আজকে আমার আর দেয়ালে পিঠ ঠেকে গেছে। অনেক চেষ্টা করছি এই সম্পর্কটা বাঁচায় রাখার বা নিজে একটু ভালো থাকার। আমার স্বামী একজন পুলিশ কনস্টেবল, ও এই পুলিশ বইলেই এত সাহস পাইতেছে যে এত কিছু করার। তা না হলে আমার দিনের পর দিন ইউজ করার পরও ও এখনও নিজে এতটা ক্রাইম করার পর স্বীকার করে যে আমি হ্যাঁ ক্রাইম করছি, ভুল করছি, অন্যায় করছি, তারপরেও বুক ফোলায় বলে যা হয় হোক, যে শাস্তি দেন বুক পাইতে নিব। আমি ওরে চিনতাম না, ও নিজে নিজের থেকে স্বেচ্ছায় আসছে আমার কাছে সম্পর্ক করার জন্য, নিজে থেকে স্বেচ্ছায় এসে হাতে পায়ে ধরে সম্পর্কে আসছে। তারপরে আমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য হাতে পায়ে ধরে সম্পর্ক থাকছে অনেকবার, দিনের পর দিন বিয়ে করবো বইলা রাজি করায় এইভাবেই শুধু বিয়ের প্রলোভন দেখাই অনেকবার আমাকে ধর্ষণ করছে। আমার বাসায় এসে, আমার ঘরে এসে, সেই recording ভিডিও আমার কাছে আছে, সেই প্রমাণ আছে আমার কাছে অনৈতিক কাজের। আজকে আপনাদের সামনে আসছি আমি, তার কিছু কারণ আছে। আমি ওকে যখন বললাম বিয়ে করার জন্যে, ও রাজি হয় না, এই কথা সেই কথা দিয়ে তাল বাহানা করে। যাক, তারপরও বিয়েটা করে, করার পর অক্টোবর মাসে বিয়ে করে নভেম্বর মাসেই বলে যে ওর বাড়িতে নিবে না। তো আমি ওর হাতে পায়ে ধরে ওদের বাড়িতে গেছি। যাওয়ার পর যখন গেছি, যাই শুনি যে ওর একটা বউ আছে এখানে। ও পুলিশে চাকরি করে, ও দেশের জনগণের নিরাপত্তা দিবে, সেই ব্যক্তি কিভাবে এত বড় বেইমানি করতে পারে আমার সাথে বলেন? আমি তো ওকে বলিনি তুমি আমাকে বিয়ে করো, আমি তো ওকে বলিনি তুমি আমার সাথে সম্পর্কে আসো। ও নিজের থেকে আসছে, নিজের থেকে এসে আমার সাথে সম্পর্ক করছে, হাতে পায়ে ধরে সম্পর্কে থাকছে, থাইকা বাসায় বউ বাচ্চা রাখছে, আমারে বলে নাই, জানায় নাই। না জানায় ও কি করছে আবার আমার সাথে এই প্রতারণা, এই অনৈতিক কাজগুলো করছে। যখনই বিয়ে করে ওদের বাড়িতে গেছি, যাই শুনি যে ওর বউ বাচ্চা আছে। যখন বললাম তখন ও আমার সাথে ঝগড়াঝাটি কইরা পরে যে আমার বললো তোমার ডিভোর্স দিয়ে দেবো, সরাসরি ডিভোর্স দিয়ে দিছে। সেই ঘটনা আমি সাথে সাথে পুলিশের যত তদন্ত স্যার আছে, তারপরে I G P sir, D I G sir, S P sir, সবাইকে জানাইছি। তারা কেউ আমার সাপোর্টে আসে নাই। তারা সবাই একই কথা বলে, পুলিশ পুলিশের সাপোর্টে আসবে। ওই থানার ওসি, এস ও যে থানায় আছে ঘুমধুম থানার ওসি, সেও ওর সাপোর্টে, সবাই ওর সাপোর্টে। এখন আমার আর কোনো পথ খোলা নাই, আমি আর কোনো পথ নাই আমার, আমার আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো পথ নাই। ও উল্টো আমারে বলে আমি যদি এই কথা সবাই জানাই দেই বা ওর যে অনৈতিক কাজের প্রমাণ আমার কাছে আছে, সেগুলো যদি আমি সবাই জানাই দিই ও মানে মাইরা ফেলবে। আমি আমার বাবা নাই, আমার আজকে কেউ নাই দুনিয়াতে। আমি আপনাদের সামনে আসছি, বাংলাদেশের মানুষের সামনে আসছি। ও পুলিশ কনস্টেবল হয়ে যে এত বড় বেইমানি আমার সাথে করলো, প্রতারণা আমার সাথে করলো, সেটা ওর প্রত্যেকটা অফিসে জানে, ওর এসপি অফিসে জানে, ওর আইজিপি অফিসে জানে। তারপরেও কোনো পদক্ষেপ কেন তারা নিল না? কেন তারা এখনও কোনো পদক্ষেপ নিতেছে না? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল যে কেন ওরা আমার এই এত বড় অন্যায়ের প্রতিবাদ করলো না? দিনের পর দিন আমার সাথে এই অনৈতিক কাজগুলো করছে, সেই প্রমাণ আছে বলে আমার বলতেছে যে আমি যদি এগুলো জানাই দিই আমার মেরে ফেলবে, আমার মায়েরে মেরে ফেলবে, আমার ভাইরে মেরে ফেলবে, ওর অমুক থানার ওসি আছে পরিচিত, অমুক ইয়া মামলায় ঢুকাই দিব, নাম ঢুকাই দিব, দিয়ে আমার ভাইরে মেরে ফেলবো, আমার বোনের মেরে ফেলবো, এরকম বলতেছে। ইভেন আমারে মেরে ফেলার জন্য বলছে তোরও মেরে ফেলবো, তুই এদিকে আসলেই হয়েছে, তোরে মেরে ফেলবো। আমি তাহলে কোথায় যাবো? আমার তো কেউ নাই এই দুনিয়াতে। আমি শুধু আপনাদের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে সাহায্য চাই। আপনারা আমাকে সাহায্য করেন, আমাকে একটা সঠিক বিচার দেন। আমার যাওয়ার মতো কেউ নাই, বলার মতো কেউ নাই, চাওয়ার মতো কিছুই নাই, শুধু এতটুকু চাই, একটা সঠিক বিচার চাই। ওর অনেক অনৈতিক কাজের প্রমাণ আমার কাছে আছে, আমার কাছে মেসেজের চ্যাটিং আছে, ভিডিও আছে, অডিও আছে, সেগুলো আমি আপনাদের দিব। সেই কারণেই আমার ভয় দেখাইতেছে মেরে ফেলার। আমার আর কোনো পথ নাই। আমি আপনাদের কাছে জানাই গেলাম, কারণ আমার যে কোনো মুহূর্তে মেরে ফেলবে, কখন মেরে ফেলবে তার ঠিক নাই। কারণ ওর কাছে ক্ষমতা আছে, ওর কাছে পুলিশ কনস্টেবল, পুলিশ প্রশাসন আছে, ও নিজেই পুলিশের সদস্য। আমরা নিরাপত্তা যার কাছে চাই, সেই যদি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করে, সেখানে তো আর আমাদের কিছু করার নাই। আমরা সাধারণ পাবলিক, আমাদের কাছে কিছুই নাই, আমাদের হাতে কিছুই নাই। তো আমি আপনাদের সবার কাছে, বান্দরবনের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা প্রশাসনের কাছে আমি বিচার চাই, আমি সাহায্য চাই। আপনারা আমাকে সাহায্য করেন। আমার কেউ নাই, কিছু বলার নাই, কিছু করার নাই, আপনারা আমাকে সাহায্য করেন, আমার এতটুকুই কথা। এই বিচার যদি না পাই, সত্যি কথা আমি আত্মহত্যা করে মরে যাবো। আমার লাইফের শেষ ভিডিও এটা আপনাদের কাছে করে দিয়ে যেতেছি। আপনারা সাক্ষী থাকেন আমার, যে আমি অন্তত জানুক দেশের মানুষ যে পুলিশ পুলিশ একজন যে কিনা মানুষের নিরাপত্তা দেয়, সে একজন মানুষের জীবন নিয়ে এরকম ছিনিমিনি খেলতে পারে, এমন প্রতারণা করতে পারে, এত বড় বেইমান হইতে পারে, যেখানে দিনের পর দিন আমার সাথে শারীরিক সম্পর্ক করে, ধর্ষণ করে, মানে কি বলবো, এমনভাবে ব্ল্যাকমেল করছে আমাকে যে আত্মহত্যা করে মরে যাবো, তারপর আমার সাথে থাকতেই হবে। সেই ব্যক্তি আজকে আমার সাথে কত বড় প্রতারণা, কত বড় বেমানি করলো, কত বড় ক্রিমিনালি করলো। ওই এসপি অফিসের, তারপর ওর বান্দরবনের, ওর পুলিশ ডিপার্টমেন্টের সকল লোক জানে এই ঘটনাটা, এই বিষয়টা সবাই জানে। সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার আলমপুর গ্রামে ওর বাড়ির যত মানুষজন আছে সবাই জানে এই ঘটনাটা, কিন্তু কেউ আমাকে কোনো প্রকার সাহায্য করে না। তাদের কাছে ফোন দিয়েছি, তারা উল্টো আমার বলে আমরা কি করব, এখানে তারা ছেলে ছেলেকে সাপোর্ট করতেছে। ওই এলাকার মানুষের কাছে আমার চাওয়া, ওই এলাকার সিরাজগঞ্জের কাজীপুরের আলমপুরের গ্রামের মানুষের কাছে আমার সাহায্য চাইতেছি আমি সবার কাছে, আপনারা আমাকে সাহায্য করেন, আপনারা আমাকে হেল্প করেন, এই বেইমানের প্রতারকের বিচার করেন। ওর বাবা মার কাছে যান, ওর কাছে বিচার, ওর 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 এই ভালো মুখোশটা খুলে দেন, ও যে ভালো ছেলে হয়ে মুখোশ নিয়ে ঘুরে সেই আপনাদের সবার কাছে হাত জোর করে শেষবারের মতো বলতেছে, আমাকে বাঁচান প্লিজ, আমি আত্মহত্যা করে মরে যাবো। এই যদি বিচার না পাই আমি সত্যি সত্যি আত্মহত্যা করে মরে যাবো। আপনাদের কাছে শেষ একটা ভিডিও করে দিয়ে গেলাম, আপনারা আমাকে বাঁচান প্লিজ, আমাকে সাহায্য করেন। সারা বাংলাদেশের মানুষের কাছে যাবো, পার্বত্য জন বান্দরবন পার্বত্য জেলার কাছে প্রত্যেকটা মানুষের কাছে আমার চাওয়া, সারা বাংলাদেশের মানুষের কাছে চাওয়া, সিরাজগঞ্জের মানুষের কাছে চাওয়া, আমাকে আপনারা হেল্প করেন, সাহায্য করেন, এই বেইমানের বিচার করেন, আপনাদের কাছে চাওয়া আমার।